দিহে কে নাsubprocessmandar ঠিক কোন হাউতার terenieতে কেউ পারবে না জমির তুলিতে এক সবুজ জল চায়ের কাঁচুদলা ফলপড়ি পাটি লক্ষ শহীদ গัจ টিকা করছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ দান সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিতে চারি দিক কে দুশমন পিনু না পিঙ্গু না মন সাহস জমিয়ে রাখবকে হিম মন সিন্দকরিয়ে দিয়ে হুনকারে পরাজিত করছ উৎসকে চারি দিকে গাব সাথ বিনদেশ স্তবতা সাজাক তিনটিরা কোশবে সকল বিন্দাপর তুই দিশি গুলামচল এটা দে রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারিয়া

জন্মভূমি তোমার জন্মে আমি কি বলছি